জামাইয়ের আবদার শ্বশুর বাড়ি এসে মাছ ধরবে। তো যাই হোক, জামাই তো সময় নেই যাওয়ার, এই জন্য সে হচ্ছে ঈদের সময় যাবে। তো ঈদের তৃতীয় দিন আমরা আমার বাবার বাসায় গেলাম। তো আমাদের ওখানে ছোট্ট একটা পুকুর আছে, পুকুরে মাছ ছাড়া আছে। তো যাই হোক, আমার জামাই বলতেছিল যে হচ্ছে মাছ ধরবে পুকুরে যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমার জামাই দেরি করে এসে একদম পুকুরে নেমে গেল। জন্য সবাই মাছ ধরতে অপেক্ষা করতে করতে অনেকটা টাইম লেগে গেছিল। এর আগে তারা হচ্ছে এই জালটা দিয়ে এক টানা দেওয়া হয়ে গেছে, যে বলতেছে না হলে অনেক দেরি হয়ে যাচ্ছে, আমরা দাঁড়াতে পারবো।
মাছ
ধরতে ধরতে একদম শেষ পর্যায়ে জামাইও এসে পৌঁছাই গেল। তারপরে এসে ফাইনাল উনি একটু হাত দিয়ে মাছটাও ধরলেন, তার জন্য উনি মহা খুশি। ওনার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছা পূরণ হলো। মাঝে মাঝে এরকম পুকুরে মাছ ধরতে তো বেশ ভালোই লাগে। আমরা ছোটবেলায় অনেক পুকুরে গোসল করেছি, কিন্তু তারা তো আর করতে পারেনি, এই জন্য তারা এখন শখ পূরণ। যাই হোক, এখন এই তো মাছগুলো হচ্ছে ধরা হয়ে গেছে, যেগুলো নেওয়ার দরকার নেই বা যেগুলো ফেলে দেওয়ার দরকার আবার ফেলে দিবে আর কি। মাছগুলো অনেক ছোট, এই জন্য সবগুলো তো নেওয়া যায় না আর কি। যারা পুকুর থেকে মাছ ধরে তারাই আর কি এটা জানে। তো এই তো দেখতেই পাচ্ছ ব্যাগের মধ্যে মাছগুলো সব ঢুকাই নিচ্ছে আর কি। আর এই তো সে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর এনজয় করতেছে আর কি। পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও দেখতেছি, ভালোই লাগছিল বেশ। যাই হোক, সমস্ত রান্নাবাটি কমপ্লিট হয়ে গেল। এখন হয়তো তার ইচ্ছা হচ্ছে সে তেলাপিয়া মাছ ভাজি খাবে। তো যাই হোক, তেলাপিয়া মাছও তিনটা উঠে গেছে। তো এই জন্যই হচ্ছে তার ইচ্ছা আরো পূরণ হয়ে গেল, যেহেতু তেলাপিয়া মাছ পাইছে। তার হচ্ছে পুকুরে তেলাপিয়া মাছ খুব বেশি পছন্দ। পুকুরেও পানি অনেক কমে গেছে আর কি, এত গরম পড়ছে যে পুকুরেও পানি দাঁড়াচ্ছে না। তার জন্য পুকুরেও পানি দেওয়ার জন্য হচ্ছে মেশিনের ব্যবস্থা করা হচ্ছে যে পুকুরে পানি দিতে হবে। তো এই তো এখানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য একদমই ভরা, চারিদিকে সবুজ গাছগাছালি, গাছে অনেক কাঁঠাল, অনেক ফল ফলারি, দেখতে বেশ বেশ মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর হাজার হলো বাবার বাড়ির কথা, বাবার বাড়ি বলে কথা, মেয়েদের তো একটা অন্যরকম ফিলিংস এখানে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর পেঁপে গাছে ধরে আছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই পারো, কত সুন্দর পুকুর পাড়, বাতাস, প্রাকৃতিক গাছগাছালি, আসলে অনেক বেশি ভালো লাগে।
আমার ভাই
তো দেখতেই পাচ্ছ কটুক পানিতে একেবারে ঝুড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে কতই না মাছ ধরবে। আর ওই তো উনি হচ্ছে এখানে কাদা পানি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে ফাইনালি মাছ ধরা হয়ে গেলে এখন দুই বউ কাটাকাটিতে ব্যস্ত হয়ে গেল, আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর কি। তো এই তো মাছ হচ্ছে রুই, সিলভার, আর কি কি মাছ আছে যাই হোক।
যেগুলো রান্না করার দরকার রান্না করা হবে, আর যেগুলো রেখে দেওয়ার দরকার রেখে দেওয়া হবে। আর তেলাপিয়া মাছগুলো তো জামাই স্পেশাল, জামাই খাইতে শখ হয়েছে এই জন্য জামাই নিজের হাতেই ধরছে।
পুকুরে তাজা তাজা মাছ খেতে বেশ ভালোই লাগে টাটকা রান্না করে, আর তাতে মাটির চুলায় অনেক বেশি মজা লাগবে। তো এই তো এরপরে দেখতে পাচ্ছ একদম আমাদের সজনে গাছে ডাটাও ধরে আছে অনেকগুলো, মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। আর এখানেই তো পুকুরে পানি দেওয়ার জন্য মেশিনের মেরামত করা চলতেছে। জামাইও এসে একদম হাত দেওয়া শুরু করেছে, যেহেতু তার ইচ্ছা হয়েছে পুকুরে গোসল করবে। আনন্দ তো একমাত্র গ্রামেই করা সম্ভব, অনেক বেশি ভালো লাগে। তারপরে যাই হোক, মেশিন টেশিন সেরে গোসল টোসল সেরে এখন দুপুরে খাওয়া দাওয়া অনেকটাই লেট হয়ে গেল। তো এই তো দেখতেই পাচ্ছ জামাইয়ের জন্য দুপুরে খাবার রেডি করা হয়েছে, সালাদ আর এই সেই বিখ্যাত তেলাপিয়া মাছ ভাজি খুব সুন্দর করে ভাজা হয়েছে আর কি। আর হচ্ছে হাঁসের মাংস, মুরগির রোস্ট ছিল, দেশি মুরগির পাতলা ঝোল। তো যাই হোক, মোটামুটি অনেক আইটেম করা হয়েছে, যেহেতু ওর হচ্ছে গরুর মাংস আর খাসি মাংস খাইতে ইচ্ছা করলো না। আর এই তো এখানে আকড়া মুরগি ভাজি সাথে ডিম দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
এমন জামাই আদর তো ভালোই লাগবে। জামাই এখন একদম খাওয়া দাওয়া করতে বসে গেছে। প্রথমত সে হচ্ছে তার প্রিয় তেলাপিয়া মাছ ভাজিটা নিয়ে নিল।
হ্যালো
ইচ্ছা ছিল যে একদমই নিচে বসে পাটি পেড়ে খাবে, তারপরও যেহেতু শ্বশুর বাড়ি বলে কথা, ডাইনিং টেবিল নেই তো কি হয়েছে, খাটেই খেতে দিব।
তো
টোটাল সবগুলো আইটেম নিয়ে জামাই একদম মনের আনন্দে খেতে বসেছে। বেশ ভালোই লাগে জামাই আদর করতে, তাই না? হোক না সামান্য পরিমাণ আইটেম, তারপরও ভালোবেসে রান্না করে খাওয়ানোর মজাটাই কিন্তু আলাদা। প্রথমত তো সে তেলাপিয়া মাছ ভাজি খেয়ে একদমই পাগল হয়ে যাচ্ছিল। খাবার খাওয়ার তার সময় হচ্ছে না, যেহেতু একটা তেলাপিয়া মাছই সে হচ্ছে শেষ করতে পারতেছে না। খেয়ে আসলে তো একটু খাওয়ার চাপ পড়বে, খেতে তো হবে।
এবারে
তো যাই হোক ধীরে সুস্থে খাও, অত চাপ নেই আর কি।
আমি
পাশে বসে নাড়তেছিলাম, আমি মুরগিটা একটু খাও দেখি আর কি। তো যাই হোক এই যে পাতে একটা লেগ পিস নিয়েছে, তারপর আমি বলছি আকড়াটা তুমি খাও আর আমরা বসে দেখি। তো জামাইও রেডি, আকড়াটা বসে খেয়ে আমাদেরকে আনন্দ দিচ্ছে আর কি। টুকটাক করে আস্তে আস্তে খাওয়া দাওয়া চলতেছে আর কি, ভালোই লাগছে, সবাই মিলে অনেক আনন্দ করতেছিলাম আমরা। এরপরে হচ্ছে জামাই টুকুস টুকুস করে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর এই তো সবকিছু আস্তে আস্তে খাওয়ার পরে এখন চলে আসলো দই আর কোক, যেহেতু সে হচ্ছে মিষ্টি খাবে না, তো সামান্য পরিমাণে যেহেতু মিষ্টি খাবার একটু খাইতেই হবে। আর ডাল নিয়ে পাতে সে বসে বসে হাঁসের মাংস দিয়ে খাচ্ছে, আর তার হাঁসের মাংস খাইতে ইচ্ছা করলো বলে হাঁসের মাংসটাই রান্না করা হয়েছে আর কি। আর এই তো এখানে দেখতে পাচ্ছ এখন সামান্য পরিমাণে দই দিয়ে দিয়েছে আর কি।
ঈদের
পরে ভালোই জামাই ভোজন চলতেছে আর কি। তার যাওয়ার সময় নেই শ্বশুর বাড়িতে আর কি। তো ওই তো ঈদের পরের দিন যায়, তো যাওয়ার পরে সে কিন্তু দুই ঘন্টায় থাকে, বেশিরভাগ থাকে না, তার জন্য আজকে প্রচুর এনজয় করলো আর কি। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে যেহেতু জামাই এসছে বলে কথা, একটু ঘুরতে তো যেতেই হবে। তো এই তো আমরা সবাই মিলে এখন অটোয় করে বাড়ির পাশে একটা সুন্দর জায়গা আছে, আমরা সেখানে ঘুরতে চলে যাবো আর কি।
এই
তো আমার ভাই আর আমার জামাই একদম মোটরসাইকেলে বসে ওরা আসতেছে, আর আমরা অটোয় বসে যাচ্ছিলাম আর কি। আর যেই ওই তো সেই বিখ্যাত জায়গায় চলে আসলাম, এসে সেই নাম করা বিখ্যাত আইসক্রিম, এটা তো সবাই খায়, প্রথমত দেখলে এটা খেতে ভালোই লাগে। আর এই তো আমরা সবাই মিলে নিয়ে একদম খাওয়া শুরু করে দিলাম।
শ্বশুর বাড়িতে
জামাই আসলে তো দিনটা বেশ ভালোই কাটে মাশাআল্লাহ। সবাই মিলে অনেক আনন্দভাবে চলাফেরা খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই লাগলো আর কি। জায়গাটা প্রাকৃতিক সৌন্দর্যই ভরা, দেখলেই মন প্রাণ সবই জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর জায়গায় ঘুরতে আসলাম, এসে মনটা একদমই আরো বেশি ভালো হয়ে গেল। তো এই তো আমার ভাই সুন্দর করে ফুলগুলো তুলে এখন আমাকে দিবে, এত বেশি ভালো লাগছে দেখতে, হাতে তুলেও কিন্তু আরো বেশি ভালো লাগছে।
বলে
আর এই তো দেখো আমার ভাই এখন আমার হাতে দিয়ে দিলে, আমি একটু ফুলগুলোকে নিয়ে ঢং করতেছিলাম। আর এই ফুলগুলো তো সবাই চেনোই, আর এখানে এইভাবে এত সুন্দর করে ফুল ধরে আছে আগে কখনো আসেনি, তো এই ফুলগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে।
আর কি।
ঘোরাফেরা শেষ করে চলে আসলাম বাড়িতে।
যে
বসেই দেখছি এখানে তালের রস বিক্রি করছে, জীবনে কখনো খাই নাই, এই ফার্স্ট টাইম এসে দেখছি এখানে তালের রস বিক্রি হচ্ছে। তো আমরা সবাই মিলে ট্রাই করলাম, আর দুধ চা লাল চা খেলাম, অনেক বেশি ভালো লাগলো। তো এই তো সারাদিনের ভিডিওটা এতদূর পর্যন্ত, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে। আল্লাহ হাফেজ।